কিছু দেখে।
manna সাহেবের সঙ্গে আপনার কি কাজ হয়েছে?
manna সাহেবের সাথে আমার লাস্ট তার মারা যাওয়ার আগে একটা কাজ হয়েছে, পিতামাতার আমানত। তো তখন আমি ডিওপি হইনি, তো ডিওপি হইনি, আমি এক সিটি সেলের বিজ্ঞাপন করতে গেছি আপনার ইয়াতে, সিলেটে ইস্পাহানি টিকা না, এটা হলো নেসলে, সরি ফিনলে, ফিনলে চা বাগানে শুটিং করতেছি। এই খিজির হায়াত খান সাহেব হলো ডিরেক্টর, হ্যাঁ, ওই সিটি সেলের বিজ্ঞাপন। তো ওখানে বিজ্ঞাপন করতে গেছি, আমাকে, আর শুটিং শেষ, আমাদের শুটিং ডে লাইট শুট। তো ডে লাইট শুট হচ্ছে, সন্ধ্যায় শুটিং শেষ 6টায়। আমি শাওয়ার টাওয়ার করে রুমে গিয়ে শাওয়ার টাওয়ার করে খালি কেবল ধরেন একটু রেস্ট নেওয়ার জন্য বসছি, এর মধ্যে manna ভাই ফোন করছে, আমাকে ফোন করছে।
আপনাকে ফোন করেছে?
ফোন করে কয় কি বড় লোকের ডিওপি, হ্যাঁ, সে আমাকে বড় লোকের ক্যামেরাম্যান বলতো।
কারণ কি?
কয় বড় লোকের ক্যামেরাম্যান কেমন আছেন? আমি তো ভালো। হ্যাঁ ভালো ভাই, আপনি? হ্যাঁ, কয় যে ই করছে, আমি একটা ছবি শুরু করতে চাই, মালেক আফসারি ডিরেক্টর আর অপু বিশ্বাস নায়িকা, অপু বিশ্বাস প্রথম নায়িকা
এটাই তার প্রথম নয় সিনেমা আপনার সাথে প্রথম?
না, এর আগে আমার সাথে প্রথম হওয়ার কথা ছিল, হয় নাই।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর আগে কিন্তু ওই যে অপু বিশ্বাসই নায়িকা ইয়ে ছিল, কি বলে পিতামাতার আমানত, ওইটা তো আমি অ্যাসিস্ট্যান্ট, মাহফুজ ভাই ডিওপি।
হ্যাঁ।
তো ওইটা হলো যে ওইটার কাজ করা, তখন অপু বিশ্বাস নায়িকা। তো বললো যে তাহলে কেমন হয়? হ্যাঁ, তাই বললাম যে গুড, চলেন করি। তখন এই আমাকে ফোন দিল, তো অনেক কোনো কথা বলে, কয় তুই কি করবি? আমি কই কি বলেন, আপনি ফোন দিচ্ছেন, আপনি আমি করবো না? আমার সব সময় মানে সে এটা বলতো, আমারে খুব পছন্দ করতো। manna ভাইয়ের ওয়াইফ বাসা থেকে টক দই পাঠাইতো তার জন্য, তো সে আগে এক গ্লাস আমারে দিত, তারপর এক গ্লাস সে খাইতো, মানে এরকম ইয়ে ছিল আমার সাথে। পরে আমারে বলতো কি যে কয় তুই তুই একদিন বড় হইলে বড় লোকের ক্যামেরাম্যান হবি। হ্যাঁ, তো তখন থেকে আমারে বলতো বড় লোকের ক্যামেরাম্যান, আমার আর কোনোদিন নাম ধরে ডাকে নাই, ঠিক আছে। তো এই যে মারা গেছে মাসুম বাবুল ভাই, বাবুল ভাই কিন্তু আমারে ডাকতো ইয়া অতুল অগ্নিহোত্রী, আমার জীবনও কোনোদিন শাহিন বলে ডাক দেয়নি।
অতুল কেন বলতো?
অতুল বলতো ওই যে বম্বের একটা হিরো ছিল না, তো আমি তো পোস্ট পাস টোস্ট পাস করতাম না, মানে ভুং ভাং থাকে, ওই যে বললাম না সালমানের সাথে যে আমার টি শার্ট খুইলা নিয়ে যায় শর্ট দিচ্ছে, তো তখন তো আমি অন্যভাবে চলতাম, মানে এখন তো ধরেন অনেক সফিস্টিকেটেড হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো ওই সে আমারে বলতো যে তুই তো বড় লোকের ক্যামেরাম্যান, তো এই বলো যে তাহলে তাহলে শুটটা শুরু করবো, সব কিছু এরকম বলে রাত 11টা পর্যন্ত কথা হইলো। কতক্ষণ আর চিন্তা করেন যে শুট শেষ করে আমি শাওয়ার করছি, ধরেন 8টার দিকে ফোন আসছে, ফোনে
ফোনে 8টা থেকে রাত 11টা পর্যন্ত।
8টাতে রাত 11টা পর্যন্ত কথা শেষ। তো আমি খাবার দাবার খায়া ঘুমাইলাম। সকালবেলা ভোর 5টার সময় নকিব কামাল নামে একজন প্রোডাকশন বয় ছিল আমাদের, ও দৌড়ায় যায় বলতেছে, আমার দরজা নক করছে, ভাই ভাই খুলেন, ভাই manna ভাই তো মারা গেছে। আমি বলি, কি হয়েছে? ধ্যাৎ বেটা ফাইজলামি করো, তুই তো সকালবেলা আমার ডাক দিছিস কেন এত সকালে? বেটা কল টাইম 8টায়, তুই এই ভোর 5টার সময় আমার এখন উঠাইছ। কয় না ভাই manna ভাই মারা গেছে। আমি কি বলো? কয় হ্যাঁ। পরে দেখি যে এই ফোন করলাম, ঢাকায় ফোন করলাম আমাদের ক্যামেরাম্যান সমিতিতে, তখন বললো যে হ্যাঁ manna ভাই মারা গেছে।
ওই রাতেই তিনি স্ট্রোক করলো।
ওই রাতে স্ট্রোক করছে।
শেষ ফোন কলটা আপনার সাথে ছিল।
শেষ কোন ফোন করে আমার সাথে ছিল না, এরপরে কারোর সাথে করছে কিনা আমি জানি না, মানে লাস্ট আমার সাথে এই কথা তার। আমার আর ওই ছবিতে হওয়া হইলো না। অপু বিশ্বাস হিরোইনের সাথেও আর আমার কাজ হওয়া হইলো না। আফসারি ভাই ওরা আর পাইলাম না। অনেক অনেক ইয়ে ছিল আফসারি, হ্যাঁ আফসারি, এরপরে তার কাজ হয় না।
এরপর থেকে আর আফসারি ভাইয়ের সঙ্গে আপনার কাজ হয়?
আফসারি ভাইয়ের সাথে তো আমার অনেক, মানে সে তো মাস্টার মেকার নামে বাংলাদেশ ফিল্মে একদম অনেক সুপার ডুপার হিট এবং অনেক পপুলার একজন মেকার। তো তার কাছে তো ড্রিম, স্বপ্ন ছিল আমার। তা আমি প্রথমেই পাইতেছিলাম এরকম একটা সুযোগ, কিন্তু এটা আর হয়ে ওঠে নাই যে তার মারা যাওয়ার কারণে।
আপনি এমনিতে ইয়ে হিসেবে ওনার সঙ্গে আপনি অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান হিসেবে কাজ করেছেন ওনার সিনেমায়, আফসারি ভাইয়ের সিনেমায়?
কার সিনেমায় না, আমি না, আমি একমাত্র মাহফুজ ভাই আর হলো রফিকুল বারী চৌধুরী সাহেব ছাড়া আমি কারোর কোনোদিন অ্যাসিস্ট্যান্টই করিনি।
আর ওনার সাথে কাজই হয় না আপনার?
আমি শুধু তাদের সাথেই কাজ করছি
আর যে সিনেমায় manna ভাইয়ের সঙ্গে আপনি কাজ করলেন অ্যাসিস্ট্যান্ট ডিওপি হিসেবে, ওই সিনেমাটার ডিরেক্টর কি ছিল?
অ্যাসিস্ট্যান্ট হিসেবে। হ্যাঁ, ডিরেক্টর হলো FI Manik, Manik sir,
FI Manik. আর ওটা নায়িকা অপু বিশ্বাস ছিল।
নায়িকা অপু বিশ্বাস।
ওই একটা সিনেমায় অপু বিশ্বাসকে আপনি পাইলেন।
অপু বিশ্বাসকে আমি পাইছি স্যার, তো অ্যাসিস্ট্যান্ট লাইফে, আমি ডিওপি না
হ্যাঁ।
ওইটা।
শাহীন ভাই, thank you আমাকে সময় দেওয়ার জন্য।
ওকে, আপনাকেও thank you.
আমরা আসলে শেষ করব। শেষ করার আগে যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
আমি দর্শকদের উদ্দেশ্যে, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা আমাদের বাংলা ছবি, আমাদের সংস্কৃতির ছবি, আমাদের মাটি, হ্যাঁ মাটির গল্প, দেশের গল্প, আমাদের ছবি দেখুন এবং সব ছবি দেখুন না, কারণ আপনি তো সব ছবিই দেখতে হবে, কারণ তা না হলে তো আপনার জ্ঞান মানে সীমাবদ্ধ থাকবে। সব দেখবেন, কিন্তু আমাদের ছবিটাকে একটু প্রমোট করুন, আমরা যাতে ধাপে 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 একদিন ইন্টারন্যাশনাল জায়গায়, একটা বিশ্বমানের জায়গায় যেতে পারি, এই জন্য আপনাদের সহযোগিতা দরকার। অতএব আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা কিভাবে যাব? তা আমার ইয়ে চেষ্টা এবং আপনাদের মানে মিলে, দর্শক আর আপনারা মিলে, আমরা সবাই মিলে দেশটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাই, একদিন যাতে আমরা বিশ্বমানের একটা ছবি তৈরি করতে পারি, সেই সহযোগিতাটা, সেই প্ল্যাটফর্মটা করে দেওয়ার দায়িত্ব আপনাদের। অতএব আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you.
Thank you.
দর্শক, আপনাদেরকে বলেছিলাম যে ইন্টারভিউর একটা পর্যায়ে শাহীন ভাইয়ের কণ্ঠে আমরা একটি গান শোনার চেষ্টা করব। তো শাহীন ভাইকে এই পর্যায়ে একটা রিকোয়েস্ট করছি, যদি একটি গানের কয়েকটি লাইন শোনান।
একটা স্যাড সং, একটা স্যাড সং এর দুইটা লাইন আমি বলি। আমি নিঃস্ব হয়ে গেছি শুধু তোমারই জন্য, আমি নিঃস্ব হয়ে গেছি শুধু তোমারই জন্য। ফাগুন ফুরিয়ে গেলে আবার আসে, শুধু তুমি আসোনি আমার পাশে। ফাগুন ফুরিয়ে গেলে আবার আসে, শুধু তুমি আসোনি আমার পাশে। কেন তুমি করলে মিথ্যে প্রহসন, বুকে রেখে গেলে স্মৃতিচিহ্ন। আমি নিঃস্ব হয়ে গেছি শুধু তোমারই জন্য, আমি নিঃস্ব হয়ে গেছি শুধু তোমারই জন্য। সকালের সোনা রোদে হাসে পৃথিবী, আমার দু চোখে ভাসে তোমার ছবি। সকালের সোনা রোদে হাসে পৃথিবী, আমার দু চোখে ভাসে তোমার ছবি। কেন তুমি বুঝলে না আমার এই মনকে, ভালোবাসা করে গেলে ছিন্ন। আমি নিঃস্ব হয়ে গেছি শুধু তোমারই জন্য, আমি নিঃস্ব হয়ে গেছি শুধু তোমারই জন্য, আমি নিঃস্ব হয়ে গেছি শুধু তোমারই জন্য।